আমরা বরং ভারতীয় মিডিয়ার আরও যে কাজকর্ম আছে সেগুলো একবার দেখার চেষ্টা করি। আমরা যদি একবার দেখতে পারি, আমি চেষ্টা করব যে ভারতীয় গণমাধ্যমের ব্যাপারে আপনার মূলত যারা করেছে, রিউমার স্ক্যানার একটা জরিপ করেছে, জরিপ করেছে দর্শক, সেটি গতকালকেই প্রকাশ হয়েছে। সেখানে দেখাচ্ছে চব্বিশ সালে বাহাত্তরটি গণমাধ্যমে বত্রিশটি বিষয়ে একশো সাঁইত্রিশটি প্রতিবেদন করেছে, যেগুলো বাংলাদেশের বিরুদ্ধে ভুয়ো তথ্য ছড়ানো হয়েছে। আমরা যদি সেই প্রতিবেদনটাকে একবার দেখাতে পারবো, দেখাতে পারলে একবার দেখে আসি, দেখি।
সেটাও একটা চিকেনস নেক আছে, অর্থাৎ একটা মুরগির গলার মতন একটা অঞ্চল আছে যেটা যদি মট করে ভেঙে দেওয়া হয়।
বাংলাদেশ বিরোধী একের পর এক অপতথ্য ছড়িয়েছে ভারতের গণমাধ্যম। রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যেই বাংলাদেশকে অভ্যন্তরীণ বিভিন্ন জটিলতার পাশাপাশি গত বছর সম্মুখীন হতে হয় এই অপপ্রচারেরও।
আপনারা দেখেছেন বাংলাদেশের যে
দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসেও এই প্রবণতা নিয়মিত ঘটনা হিসেবে লক্ষ্য করছিল রিউমার স্ক্যানার। প্রথম ছয় মাসে মাত্র বারোটি অপতথ্য ছড়ালেও আগস্টের এক মাসেই প্রচার হয়েছে তেপ্পান্নটি অপতথ্য। পরের তিন মাস কিছুটা কমলেও ডিসেম্বরে আবারও একই সংখ্যক অপতথ্য প্রচার করে ভারতীয়রা। অর্থাৎ প্রতি আড়াই দিনে ভারতীয়রা বাংলাদেশকে নিয়ে একটি করে ভুল তথ্য প্রচার করেছে।
আপনারা কতজন আছে?
অপতথ্যের ব্যাপক প্রচার চালানো হয়েছে ভারতের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট ও সংবাদ মাধ্যমে। গত বছর ভারতীয়দের ছড়ানো যে একশো আটচল্লিশটি অপতথ্য শনাক্ত করেছে রিউমার স্ক্যানার, তার মধ্যে একশো পনেরোটি সাম্প্রদায়িক অপতথ্য। রিউমার স্ক্যানারের বিশ্লেষণ বলছে, এক্স সহ ভারত থেকে পরিচালিত এবং ভারতীয়দের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টের বদৌলতে গেল বছর বাংলাদেশকে নিয়ে ছড়ানো অপতথ্যগুলো দেখা হয়েছে অন্তত পঁচিশ কোটি বার।
রাফাল দেয় একশো চল্লিশ কোটি মানুষ সব দেশ।
এছাড়াও দীর্ঘদিন ধরে ভারতীয় গণমাধ্যম, আইনজীবী ও নানা পেশার ব্যক্তিরা অপতথ্যের এই প্রবাহে নিজেদের নাম লিখিয়েছেন।
কিন্তু কারোর থেকে কিছু নিলে বিশ্বাস।
আমরা রিউমার স্ক্যানারের সিনিয়র ফ্যাক্ট চেকার যারা এই জরিপটি করেছেন, তানভীর মাহতাব আবির, আপনাকে শুনতে চাই। আপনি কি শুনছেন আমাকে? তানভীর মাহতার মাহতাব আবির, আপনাদের এই প্রতিবেদনটা তো আপনারাই করেছেন এবং সেখানে দেখলেন যে কি পরিমাণ গত এক বছরে, তার ভিতরে জুলাই আগস্টে অনেক বেশি হয়েছে, এটি যেন একটি পিক হয়েছে, ওয়েব হয়েছে। আপনারা এই যে ফ্যাক্ট চেকগুলো করছেন, সেখানে আপনার আপনাদের ফ্যাক্ট চেকের সত্যতা কতখানি?
আমাদের ফ্যাক্ট চেকের সত্যতা কতখানি এটা যদি আপনি প্রশ্ন করেন, আমরা হচ্ছে এভিডেন্স বেসড ফ্যাক্ট চেকার যারাই আছেন তারা তথ্য প্রমাণ সামনে উপস্থাপন করেই দেখান যে এটা আসলে ভুয়া বা এটা গুজব। এই জন্য হচ্ছে আমাদের ফ্যাক্ট চেক, আমরা বলবো কি মানে আমাদের ফ্যাক্ট চেকার যে কমিউনিটি আছে সারা বিশ্বে, তাদের গ্রহণযোগ্যতা এই জায়গাতেই বেশি যে ওরা এভিডেন্স সামনে এনে উপস্থাপন করে দেখায় যে এটা ভুল, এটা ভুয়া বা এটা বিকৃত। এই জন্য হচ্ছে আমরা বলবো যে এটার গ্রহণযোগ্যতা অবশ্যই আছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তো আরেকটু বিষয় আমি একটু জানতে চাই যে এই যে প্রবণতা বাড়ছে যে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় কিছু মিডিয়া, এটা কি প্রধান মিডিয়া না ধরেন সোশ্যাল নেটওয়ার্ক বা এই রিপাবলিকের মতো বা মূল স্ট্রিম ধরেন ইন্ডিয়া টুডে বা এই ধরনের কোনো মিডিয়াই কাজ করে কিনা?
এটা আসলে খুবই আশঙ্কার বিষয় যে রিপাবলিক বাংলা তো আমরা হচ্ছে সম্ভবত আমরা খুব বেশি দিন হয় না চিনি রিপাবলিক বাংলাকে, মোস্ট প্রবাবলি গত বছর থেকে হয়তো আমরা চেনা চেনা শুরু করেছি এই ট্রেন্ডটার পর থেকে, আগস্টের পর থেকে। তবে খুবই আশঙ্কার বিষয় যেটা যে জন্য বলছি যে এনডিটিভি বা এএনআই যেগুলো ভারতের মূলধারা গণমাধ্যম এবং কম বেশি সবাই এদেরকে হচ্ছে ট্রাস্টেড সোর্স হিসেবে জানে। বাংলাদেশে যেরকম মানে মূলধারা যে গণমাধ্যমগুলোকে আমরা ট্রাস্টেড বলি, ভারতেও এই গণমাধ্যমগুলো ট্রাস্টেড, টাইমস অফ ইন্ডিয়া বা ইন্ডিয়া টুডে। তো এরাও হচ্ছে কম বেশি হচ্ছে এই অপতথ্য ছড়ানোর মানে আমরা।
করছে। জি জি, আমরা শুনবো। আমরা একটু, আমার মনে হয় সুরাউদ্দিন সুরাউদ্দিন মণ্ডলের কাছে একটু যাওয়া দরকার কলকাতায়। আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে সুরাউদ্দিন মণ্ডল?
হ্যাঁ বলুন।
আপনি তো শুনছেন কিনা জানি না যে আমাদের এখানে যে জরিপটি হয়েছে সেখানে গত এক বছরে বাহাত্তরটি গণমাধ্যম বত্রিশটি বিষয়ে মোট একশো সাঁইত্রিশটি প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ সম্পর্কে, যেখানে মূলত অপতথ্য, মিস ইনফরমেশন সবই আছে এবং এখানে বড় ধরনের মিডিয়াও আছে যাদের ক্রেডিবিলিটি হাই। আপনারা কি এগুলো লক্ষ্য করছেন কিনা আসলে বাংলাদেশের ব্যাপারে অপতথ্য বা অপপ্রচারের ব্যাপারে ওই মিডিয়ার ভূমিকাগুলো?
আমি বাকি মিডিয়া মানে মিডিয়া প্ল্যাটফর্মের কথা বলতে পারবো না, কিন্তু আমরা যে সংস্থাতে কাজ করি ইন্ডিয়া টুডে গ্রুপের আন্ডারে আমরা কাজ করি।
জি
ইন্ডিয়া টুডে একটা বড় গ্রুপ যেখানে তার বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বিভিন্ন চ্যানেল আছে। ভারতে এরকম একাধিক মিডিয়া প্ল্যাটফর্ম আছে, আউটলেট আছে, তাদের বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বিভিন্ন চ্যানেল বা বলুন বা টিভি চ্যানেল প্ল্যাটফর্ম বলুন বা পোর্টাল বলুন আছে। তো আমাদের প্ল্যাটফর্ম আমরা ইন্ডিয়াতে আমরা দেখছিলাম যে ইন্ডিয়ার যতগুলো ফ্যাক্ট চেকার আর কমিউনিটি আছে বা যতগুলো ফ্যাক্ট চেকার সংস্থা আছে, সব থেকে বেশি বাংলাদেশের বিরুদ্ধে অপতথ্য যে ছড়িয়েছে তার মধ্যে সব থেকে বেশি আমরা ফ্যাক্ট চেক করেছি, এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি।
জি,
এবং আমাদের ওয়েবসাইটে গেলে উম, এখানে যে বাকি দুজন ফ্যাক্ট চেকার আছেন তারাও বলতে পারবেন যে আমরা কতটা ফ্যাক্ট চেক করেছি বাংলাদেশের বিরুদ্ধে প্রচারিত অপতথ্য নিয়ে, সব থেকে বেশি আমরা করেছি। তো এই দিক থেকে তো আমি বলতে পারি যে আমরা
তো কি রেজাল্টটা কি, মানে আসলে কি হচ্ছে না খালি আমরাই বলছি?
না, হচ্ছে তো অবশ্যই, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। না হলে তো রিউমার স্ক্যানার কেন এই তথ্য পেয়েছে? এবং যেটা তানভীর আগেই বললো যে এভিডেন্স বেস, আমাদের যে যা কিছু আমরা পেশ করি সেটা এভিডেন্স থাকে সেখানে। সেক্ষেত্রে যখন পাওয়া গেছে তখন নিশ্চয়ই নিশ্চয় হয়েছে। আমি সেটাকে তো বলতে পারি না যে মিথ্যা, তাহলে আমি ফ্যাক্ট চেকারে আমার ক্রেডিবিলিটি থাকলো কোথায়?
জি জি জি।